প্রেমের তীর মাইরো না গানের টাইটেল দিছে এটা কিন্তু। হ্যাঁ, তো এই গানটা কিন্তু, এই গানটা মানে আমাদের যে হাইট সিঙ্গার, ওই সিঙ্গার গাইছে।
হ্যাঁ হ্যাঁ, প্রেমের তীর মাইরো না এই গানটা কেরা কইছে? আবার কয় একটু শুনি, কেরা কইছে গানটা?
মানে আমাদের যে হাইট সিঙ্গার, ওই সিঙ্গার গাইছে।
এটা তো হায়ার সিঙ্গার, এই গানটা তোর হায়ার সিঙ্গার কইছিল, কিন্তু আমি তো জানি এটা মুকসিদা কইছিল গানটা। এ আবার এটা তোর হায়ার সিঙ্গার কেমনে করে হইলো?
তো সবাই জানতো যে আমাদের একটা সিরিয়াস ছিল নাম মুশফিকা। হ্যাঁ, মুশফিকা, রাইট, মনে হয়েছে।
ওহো, তোর তাহলে মনে হয়েছে ওটা কেরা আছিল, তার তুই তো জানোস না ওটা কেরা আছিল। ও কেবল মনে হয়েছে যে এটা মুসমিকা, মুসমিকা আছিল, তাই না? মানে আগে তো জানোস না যে এটা মুসমিকা, তাই না? মানে অ্যাক্টিংটা তো ঠিকই করছস, মানে ওই যে মানে আমাদের একটা হাইট সিঙ্গার আছিল, কেরা জানি, ও মনে হয়েছে মুসমিকা। বাহ, সুন্দর একটা অভিনয় করার পাস। বর্তমানে বোধ আমার আছে যে এই অভিনয়, মিথ্যে অভিনয় করার কারণে বোধহয় দুই চারটা ভিউজ আন তো ইয়ে আহে, তাই না, ভিডিও। কারণ আগে তো এসব অভিনয় করা লাগতো না, মুসমিকা যখন ছিল তখন তো মুসমিকার দেখে সবাই মানে ভিডিও দেখছে, ভিউজ আইছে। এখন তো মুসমিকা নাই, মানে মিথ্যা একটা অ্যাক্টিং দিয়ে তারা খেদাই দিছস। এখন ভাবছস যে মানে এরকম মিথ্যা কথা ওর বিষয়ে বদনাম গাইলেই তাই বোধ ভিউজ পাবো, তাই না? রাইজে কি আর এটা বুঝে না? সারা বছর কি রাইজে কি তোর কথা বিশ্বাস করবো? হিমন্ত বিশ্ব শর্মা যিবে মানে অ্যাক্টিং করে, অভিনয় করে, রাইজে ধরা হয় না, এখন তো ধরা পাইছে। তেমনি মানে তুইও তো মানে ভালাই ই দেখছস যে হিমন্ত বিশ্ব শর্মার নাংলা দি ভালাই অ্যাক্টিং করা পাস, ভালাই অভিনয় শিখছস। তোর রাশিদুল কোম্পানি মিউজিকের, তোর রাশিদুল কোম্পানি চ্যানেলে তুলে দিল মুসমিকা। আর আইসে কথা যে, হো, কেরা জিনি, ও হো, মনে হয়েছে, মনে হয়েছে মুসমিকা। বাহ, খুব সুন্দর কথা। এই রাশিদুল কোম্পানি চ্যানেলে তুলে দিল মুসমিকা, ওর জন্যে মানে তোর চ্যানেল আজকে এত বড় হয়েছে। ও আর ওই মুসমিকার কারণে তোর চ্যানেল মানে এতটুকু উপরে গেছে গা। আর আজকে তোরা মুসমিকার মানে চিনস না, অ্যাক্টিং করস, ভালাই করছস, অ্যাক্টিংটা কিন্তু ঠিকই আছে তোর। আর এরকম অ্যাক্টিং করলে সবাই তোরে ভালোবাসবো, বুঝছো? এরা অ্যাক্টিং করবা গেলে চোখের পানি পড়ে, আর তোর তো দি চোখের পানি নাই, নদীর থেকে পানি নিয়ে তোর চোখের মধ্যে দেন লাগবো।
তো মুশফিকা তো বহুতে কিন্তু এর মানে কণ্ঠের মধ্যে, এর গানের মধ্যে লিপসিং করতো। তো বহুতে কি ভাবতো যে অ্যাকচুয়ালি গলাটা মুশফিকার।
হ্যাঁ, এতদিন তাহলে তো হাইট সিঙ্গার যে তোমার মুকসিদারির যে মানে অ্যাক্টিং করছে, তাই না? দাতাল, দাতাল এরকম ভাবে কওয়ার আগে তো দাঁত দিলে কাটতে ছোট করে নেবার পাস না। হ্যাঁ, মুকসিদা বলে ওর হাইট সিঙ্গারের গান দিয়ে বলে মুকসিদা বলে অ্যাক্টিং করছে। High high high.
আরে ভাই, এটা তো মুশফিকের গলা না, এটা হচ্ছে আমাদের সিঙ্গার। হ্যাঁ, যেটা কি হায়ার সিঙ্গার যেটা।
আরে ভাই, কথা বুঝান না কেন? এটা ওগর হায়ার সিঙ্গার, এটা তো মুকসিদা না, এটা হচ্ছে ওগর হায়ার সিঙ্গার। এটা হচ্ছে হাতা হায়ার সিঙ্গার, ওগর দাতাল সিঙ্গার, দাতাল।
ঠিক বলেছো।
একটা একজন মানুষের বদনাম করার আগে নিজের দাঁত গেলে মেশিন দিয়ে কাটতে হেরে তারপর একটু সমান করলে তো তার কথাটা একটু সাজে। মুকসিদার দিয়ে আসছে চ্যানেল উঠায় হেরে আজকে শরীরে মানে বাঘের মতন গুস্ত বানায় হেরে আসে, আর মুকসিদারের তুই দুর্নাম গাস। হ্যাঁ, এর মুকসিদা একটা করে চ্যানেল একটা করে নিছে, তার তোর খুব টাটানি লাগছে তাই না? তোর খুব খারাপ লাগছে, কারণ আবার উপদে তোর নয় তো। দেখ, তোর আমি গাল দিবার চাই না, আর তুই জিল্লে কথা কইতেছস সবগুলো কিন্তু গাল শোনার কথা কইতেছস, কারণ তোর গ্রুপ থেকে একজনের বাইকের দিয়ে হেরে তুই আবার ওরই আবার বদনাম গাইতেছস। তো ওর থালিতে তুই ভাত খাইছস, আবার আজকে ওরই থালি নিয়ে তুই পারাপারি করতেছস। দেখ, মিশে মিশে মানুষের বদনাম গায়ে কোনো লাভ নাই, আর তোর আমিও গাল বেড়ে হারে আমারও কোনো লাভ নাই। তাই তুই তোর মতন থাক, মুকসিদার মতন থাকবো, আমি আমার মতন থাকবো। মিশে মিশে একজনটা গাল দিস না। তোর চ্যানেল থেকে বাড়াই গেছে গা, ভালো হয়েছে। তুই অন্য সিঙ্গার নিয়ে গান বানা। মুকসিদা আঙ্কা নিজে একটা করে চ্যানেল নিছে, চ্যানেল করে নিছে, ওই নিজে ভাই গান বানাবো। এর মুকসিদার গান তো সুন্দর চলতেছে, ধামাকা ভিউজ আইতেছে, তোরটা তো ভিউজ কম আহে, তার কারণে তো মানে আজকে তুই সোশ্যাল মিডিয়ার মধ্যে মানে মুকসিদার তুই বদনাম গাইতেছস। দেখ, মিশে মিশে একজনের বদনাম গাইস না, আর গায়ের কোনো লাভ নাই। আচ্ছা, সত্য মিথ্যা তো রাইজা জানে, অল্প দিনে কাছে সব কিছু ধরা ফেরা যা। তাই মিশে মিশে মানে এত কিছু করার দরকার নাই। আমি তোর কই, তোর মতন তুই চ্যানেল করছস ভালো কথা, মুকসিদা তোর ইয়ে থেকে বাড়াই গেছে গা, এটাও ভালো কথা। আমি আশা করি মুকসিদা অল্প দিনের ভিতরে তোর থেকে যেন অনেক উপরে যাবার পা, আর তুইও যেন মানে অনেক ভিউজ তোর ভিডিও তো যেন আসে, তুই অন্য সিঙ্গিং নিয়ে ভালো ভালো গান বানা, তার জন্য মানে কারোর সাথে কারো শত্রুতা করে লাভ নাই। সবাই ভালো থাক, আর সবাই ভালো থাকবার জন্য চেষ্টা করি, আর সবাই ভালো থাকুক, কারো বদনাম গাইস না। লাস্টবারের মতন আমি তোরে এটাই কইছি, কোনো বদনাম কারোর জন্য গাওয়ার দরকার নাই।
তো যারা নেই মুশমিকার ফ্যান ফলোয়ার আসছিলেন তারা এই ভিডিওটা দেখবেন। এটাই না, এটা হচ্ছে মুশমিকার ফটো। আর মুশমিকার ফটোর মাঝে দেখা যাইতেছে মুশমিকার ফেসবুকের নাম এখানে দেওয়া আছে, এখানে ক্লিক করলে মুশমিকার ফেসবুকটা পেয়ে যাবেন। সবাই চেষ্টা করে মুশমিকার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা অবশ্যই ওনার ফেসবুকে যাবেন।